নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো যে আনোয়ার আলী তাকে কিন্তু 4 মাসের জন্য ব্যান করেছে পিএসসি এবং ইস্ট বেঙ্গল আর দিল্লি এফসি ক্লাবকে 2 মরশুমের জন্য ট্রান্সফার ব্যান করেছে পিএসসি। এছাড়া মোহনবাগান ক্লাবকে ক্ষতিপূরণ বাবদ 12.9 কোটি টাকা কিন্তু দিতে হবে আনোয়ার, ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি ক্লাবকে। এইটা কিন্তু পিএসসি আজকে ফাইনাল ভার্ডিক্ট মানে ফাইনাল রায়দান করেছে। এই হচ্ছে ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে তোমাদেরকে এইটা জানিয়ে দেবো যে এই যে 12.9 কোটি টাকা, এই যে ক্ষতিপূরণের টাকাটা, কম্পেনসেশনের টাকাটা, এইটা কিভাবে ক্যালকুলেশন করা হয়েছে, যেটা কিন্তু মার্কাস জানিয়েছেন, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের সাথে আনোয়ার আলীর চুক্তির অবশিষ্ট মূল্য যেটা ছিল সেটা হচ্ছে 8.4 কোটি টাকা। এছাড়া লোন চুক্তির বাবদ মোহনবাগান কিন্তু আনোয়ার আলীকে পেমেন্ট করেছিল 2 কোটি টাকা। আনোয়ার আলী এবং দিল্লি এফসিকে পেমেন্ট করেছিল 2 কোটি টাকা। তো এটাই হচ্ছে ব্যাপার, 8.4 কোটি আর 2 কোটি, 10.4 কোটি টাকা হলো। এবং ক্লাবের কম্পেনসেশন বাবদ মানে মোহনবাগান ক্লাব এই যে আনোয়ার আলীকে যেহেতু ছেড়ে দিল, ক্লাব ছেড়ে দিল, হঠাৎ করে মাঝপথে চুক্তি ভাঙলো, সেই কারণে কিন্তু অনেক ক্ষতি হয়েছে মোহনবাগান ক্লাবের। সেই ক্ষতিপূরণ বাবদ কিন্তু 2.5 কোটি টাকা মানে 2.5 কোটি টাকা কিন্তু দিতে হবে। সব মিলিয়ে 10.4 কোটি আর 2.5 কোটি মিলিয়ে 12.9 কোটি টাকা কিন্তু হচ্ছে, এবং যেটা কিন্তু আনোয়ারকে পেমেন্ট করতে হবে। তো শুধু আনোয়ার আলী নয়, দিল্লি এফসি, ইস্ট বেঙ্গল এবং আনোয়ার তিনজনকে কিন্তু এই 12.9 কোটি টাকাটা মোহনবাগানকে দিতে হবে। এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদেরকে আর একটা জিনিস, খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি তোমাদেরকে শেয়ার করব, যেটা হচ্ছে যদি ধরো এই 12.9 কোটি টাকা এইটা না দেয়, মানে আনোয়ার, ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি যদি এটা মোহনবাগানকে না দেয় তাহলে কি হবে? তো ব্যাপারটার আগে তোমাদেরকে বলে দিই, এই যে রায়দানটা হয়েছে, যেটা পিএসসি দিয়েছে রায়, এই রায়ের কিন্তু অ্যাপিল হতে পারে, এর বিরুদ্ধে গিয়ে কিন্তু অ্যাপিল করতেই পারে ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি, আনোয়ার, যারা চাইবে তারা কিন্তু অ্যাপিল করতে পারে, এর কিন্তু অনুমতি আছে। এবার ব্যাপার হচ্ছে এই যে তোমাদেরকে বললাম এই 12.9 কোটি টাকা এইটা যদি মোহনবাগানকে না দেয় এই আনোয়ার, ইস্ট বেঙ্গল আর দিল্লি, তাহলে কিন্তু বড় শাস্তির মুখে পড়বে তারা। তো ব্যাপারটা তোমাদেরকে গুছিয়ে এক্সপ্লেন করে একদম রুল দেখিয়ে বলে দেবো। তো ব্যাপারটা হচ্ছে যেদিন থেকে নোটিফিকেশানটা বার করা হয়েছে, মানে আজকে থেকে তো নোটিফিকেশানটাই ফাইনাল ভার্ডিক্টটা এসেছে, তো আজকে থেকে শুরু করে 45 দিনের মধ্যে যদি এই 12.9 কোটি টাকা আনোয়ার, দিল্লি এফসি এবং ইস্ট বেঙ্গল যদি মোহনবাগানকে পেমেন্ট না করে, তাহলে তো তোমরা ইতিমধ্যেই জানো পিএসসি কিন্তু রায়দান করেছে যে 2 মরশুম কিন্তু ট্রান্সফার ব্যান করেছে ইস্ট বেঙ্গল আর দিল্লি এফসিকে। এই 2 মরশুমটা বেড়ে গিয়ে 3 মরশুম হয়ে যাবে, মানে 3টে ট্রান্সফার উইন্ডোর জন্য ব্যান থাকবে ইস্ট বেঙ্গল আর দিল্লি এফসি। দুটো ছিল, টাকা না দিলে আর একটা বেড়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। আর আনোয়ার আলীর ক্ষেত্রে কি হবে? আনোয়ার আলীর ক্ষেত্রে কিন্তু 6 মাসের ব্যান হবে, ম্যাক্সিমাম 6 মাস। যেটা 4 মাসের ব্যান করা হয়েছে সেইটাকে 6 মাস, আরও 2 মাস বাড়িয়ে 6 মাস করে দেওয়া হবে। এটা কিন্তু AIFF এর যে রেগুলেশন রয়েছে, রুলস অ্যান্ড রেগুলেশন, সেইখানের কিন্তু 31 নম্বর আর্টিকেলে এইটা কিন্তু পরিষ্কার জল জল করে একদম লেখা রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো আনোয়ারকে টাকা দিতেই হবে, যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু এই কীর্তি হবে। তো এই হচ্ছে ব্যাপার, পুরোপুরি আশা করি আমি তোমাদের সাথে ক্লিয়ার করতে পেরেছি। তো এই হচ্ছে কিছু আপডেট, I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।